বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে নার্সের ছদ্মবেশে রোশনাইকে ধরে ফেলে গরিমা। গরিমা রোশনাইয়ের হাত ধরে টানতে টানতে আরণ্যকের মা বাবার কাছে নিয়ে আসে। গরিমা আরণ্যকের পরিবার রোশনাইকে চরম অপমান করে। যদিও আদিত্য আরণ্যকের মা বাবাকে বোঝাতে চেষ্টা করে, দেখুন রোশনাই নার্সের ছদ্মবেশে আরণ্যকের কাছে গেছে, সেটা তো আপনাদের ছেলের ভালোর জন্যই, যাতে আরণ্যক খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে সেজন্যই তো এটা করেছে। কিন্তু না, আরণ্যকের পরিবার বোঝার মতন অবস্থাতে নেই। আর আরণ্যকও তার পরিবার আর গরিমার এমন আচরণ দেখে সে আর বেডে থাকতে পারে না। রোশনাইকে বাঁচাতে, রোশনাইয়ের পক্ষ নিতে আরণ্যক সেখানে চলে আসে। আরণ্যককে দেখে রোশনাই বলে, স্যারজি আপনি এখানে? একটু আগে গরিমা বারবার রোশনাইয়ের কাছে জানতে চাইছিল আরণ্যকের সাথে তার কি সম্পর্ক আছে, কোন সম্পর্কের জন্য রোশনাই বারবার আরণ্যকের কাছে ছুটে যাচ্ছে, সব কিছু উপেক্ষা করে ছদ্মবেশে তার পাশে থাকছে। আর এই প্রশ্নগুলো বারবার শুনে এবার আরণ্যক আর নিজেকে সামলাতে পারে না। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি বুঝতে পারছো না তাই না আমার আর রোশনাইয়ের কি সম্পর্ক? এত কিছুর পরেও তোমাকে কি বোঝাতে হবে? তুমি যেন কোথায় যেতে চেয়েছিলে যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও। আরণ্যকের মা বলেন, বাদশা তুমি এসব কি কথা বলছো? আরণ্যক বলে, আমি যা বলছি একদম ঠিক কথা বলছি। আজ যে আমি বেঁচে আছি না শুধুমাত্র রোশনাইয়ের জন্য। হ্যাঁ আমি মানছি ডক্টরসরা ওনাদের বেস্ট ট্রিটমেন্ট দিয়েছেন, কিন্তু শেষ অবধি ওনারাও তো হাল ছেড়ে দিয়েছিলেন। তখন রোশনাই আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে বাঁচিয়ে তুলেছে। তাই আমি যদি আমার এই জীবন কাটাই শুধুমাত্র রোশনাইয়ের সাথেই কাটাবো, অন্য কারোর সাথে নয়। গরিমা, আমি বাঁচি মরি তাতে তোমার কি যায় আসে বলো তো? তুমি তো আমাকে অসুস্থ অবস্থায় রাস্তায় ফেলে চলে গিয়েছিলে, আর রোশনাই আমাকে হসপিটালে এনেছিল। আর আজ দেখো তুমি আমাকে রেখে দুবাই যাচ্ছ। এমন একটা পরিস্থিতিতে তুমি তোমার ক্যারিয়ার নিয়ে ভাবছো। অবশ্য বরাবর তুমি এটাই করে এসেছো, সবসময় আমার আর তোমার কাজের মাঝে তুমি তোমার কাজকে বেছে নিয়েছো, কারণ আমার যা খুশি হয়ে যাক তোমার তো তাতে কিছুই যায় আসে না। তো আজ কেন তুমি আমার কাছে এসেছো? চলে যাও তুমি, আমি রোশনাইয়ের সাথে থাকবো। হ্যাঁ, এতদিন আমি তোমার সাথে থাকতে চেয়েছিলাম, চেষ্টা করেছি, ভীষণভাবে তোমার সাথে থাকার চেষ্টা করেছি, কিন্তু তুমি নিজেকে শুধরে নিতে পারোনি, তুমি নিজেকে প্রমাণ করতে পারোনি গরিমা। আর আজ আমার এটা ভাবতেও লজ্জা করছে যে তোমার মতন একজন মেয়ে সে আমার স্ত্রী। গরিমা বলে, আরণ্যক তুমি কি বলতে চাইছো? আমার সব ভুল, আমার সব দোষ?
আরণ্যক, তুমি কখনো মন থেকে আমাকে নিজের স্ত্রী ভাবতেই পারোনি, তুমি তো অন্য কাউকে নিজের স্ত্রী মনে করো। আরণ্যক বলে, গরিমা, তোমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। আর তোমার এই মেন্টালিটি কেন হয়েছে জানো? শুধুমাত্র তোমার মায়ের জন্য। তোমার মা তো তোমাকে কখনো ভালো কোনো পরামর্শই দেননি, ভালো অ্যাডভাইস দেননি। এটা শুনে গরিমার চুপ থাকতে পারে না। শেষ অবধি কিনা আরণ্যক সুরঙ্গমাকে নিয়ে এইসব কথা বলছে। নিজের মায়ের জন্য আরণ্যকের চোখে এত ঘৃণা দেখে গরিমা বলে, আর তুমি কি অ্যাডভাইস দিচ্ছ আরণ্যক? আমি সব কিছু সহ্য করব, আমি রোশনাইকে মেনে নেব, সেইটা বলছো তুমি? তখনই সেখানে নার্স ছুটে আসে। নার্স ছুটে এসে আরণ্যককে বলে, স্যার প্লিজ আপনি এতটা উত্তেজিত হবেন না, আপনি এখনও পুরোপুরি সুস্থ নন। তখনই আরণ্যকের অফিসের একজন এগিয়ে এসে বলে, আপনারা তো ওনার পরিবার, তাই না? প্লিজ ওনাকে বুঝতে চেষ্টা করুন, ওনার শরীরের কন্ডিশন ভালো নয়, উনি এখনও পুরোপুরি সুস্থ নন। উনি যদি আর একবার অসুস্থ হয়ে যান তো আমি জানি না ওনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে কি না। তাই উনি যার সেবা চাইছে, যাকে পাশে চাইছে, এই মুহূর্তে তার সাথে ওনাকে থাকতে দিন। উনি একবার সুস্থ হয়ে যাক, তখন না হয় এইসব আলোচনা হবে। রোশনাই বলে, দেখুন আমি এখান থেকে চলে যাব, স্যারজি একবার সুস্থ হলেই আমি এখান থেকে চলে যাব। এখন আমি এখানে আছি শুধুমাত্র স্যারজি অসুস্থ বলে। আর আমার এখানে থাকার কারণে আমাকে যেই অ্যাড শ্যুট করার জন্য এখানে আনা হয়েছে, সেই প্রোডাকশন হাউজের অনেক বড় লোকসান হচ্ছে। তবুও আমি এখানে আছি শুধুমাত্র স্যারজিকে সুস্থ করানোর জন্য। আমার জন্য তো আদিত্যরও অনেক সময় লস হয়ে যাচ্ছে। আদিত্য বলে, রোশনাই প্লিজ এই ধরনের কথা বলো না, আমার তো সবচেয়ে বেশি খারাপ লাগছে তোমার এত পেরেশানি দেখে। রোশনাই তুমি ভালো নেই, তুমি খুশি নেই, সেজন্যই আমার খারাপ লাগছে, অন্য কোনো কারণে নয়। রোশনাই আরণ্যকের পরিবারকে বোঝাতে থাকে। রোশনাইয়ের অনেক কাজ আছে, রোশনাই সেই কাজগুলো করতে চায়। শুধুমাত্র আরণ্যক অসুস্থ বলেই সে আরণ্যকের কাছে আছে, তার পাশে দাঁড়িয়েছে। আরণ্যকের পরিবার রোশনাইয়ের এই সহজ সরল কথা কি বুঝবে? আদিত্য বলে, দেখুন আপনারা আমার কথা শুনুন, রোশনাইকে আরণ্যকের কাছে থাকতে দিন। আর রোশনাই, তুমি যদি আরণ্যককে সুস্থ করে ফিরিয়ে নিতে না পারো না, তো আমি এদের কাউকে ক্ষমা করব না। গরিমা তখন আদিত্যকে বলে, কে চেয়েছে তোমার ক্ষমা? জাহ্নবী বলে, আপনাকে বারবার তো বলেছি আমাদের পারিবারিক বিষয়ে কোনো কথা বলবেন না, তবু কেন এখানে আছেন? চলে যান না এখান থেকে। আদিত্য জাহ্নবীকে বলে, আপনি তো অনেকবার আমাকে চলে যেতে বলেছেন তাই না? তবু তো আমি চলে যাইনি। তাহলে বুঝতে হবে আপনার কথার কোনো মূল্য আমার কাছে নেই, তাই বারবার এক কথা বলবেন না। আমি এখানে আছি শুধুমাত্র রোশনাইয়ের জন্য। আমি থাকার পরে রোশনাইয়ের পাশে দাঁড়ানোর পরেও আপনারা যেভাবে ওকে হয়রানি করছেন, আমি চলে গেলে না জেনে কি ব্যবহার করতেন, বিশেষ করে আপনি। আদিত্য কথাটা বলতেই জাহ্নবীর মুখ পুরো চুপসে যায়। আরণ্যক নিজের বুক ধরে বলে, রোশনাই আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমার এখানে দাঁড়িয়ে থাকতে প্রবলেম হচ্ছে, আরণ্যকের বাবা বলেন, তুমি তো সমস্যাকে নিজের জীবনে জায়গা দিয়েছ, তো এখনও তো সেগুলো তোমাকে ভোগ করতেই হবে। আরণ্যকের মা বলেন, আমি এটাই বুঝতে পারছি না বাদশাহ, তোমার কথা অনুযায়ী ডক্টর নার্স তারা কি কখনোই রোগী সারাতে পারে না? শুধুমাত্র রোশনাই পারবে? এটা কেমন কথা? আর তাছাড়াও গরিমার দিকে একবার দেখো, মেয়েটার কত কষ্ট সহ্য করবে। আরণ্যক বলে, মা তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তো একবারও বলিনি সবাই রোশনাইয়ের ওপর নির্ভরশীল, রোশনাই সবাইকে সারাতে পারবে। আমি শুধু বলেছি আমি রোশনাইয়ের ওপর ডিপেন্ডেন্ট, আমি মেন্টালিভাবে রোশনাইয়ের সাথে জড়িয়ে পড়েছি, তাই রোশনাই ছাড়া আমাকে কেউ সুস্থ করতে পারবে না। কথাটা শুনে গরিমা আরণ্যকের পুরো পরিবার আকাশ থেকে পড়ে। আরণ্যক যে সকলের সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলবে এইটা গরিমা কল্পনাও করতে পারেনি। আরণ্যক তার মাকে বলে, তোমরা যদি আমাকে সত্যি ভালোবাসতে না, তো আমার ভালোর জন্য তোমরা রোশনাইকে মেনে নিতে, অন্তত যে কটা দিন আমি সুস্থ না হই সেই কদিন। গরিমা তখন চিৎকার দিয়ে ওঠে। গরিমা বলে, তার মানে এখানে এইসব কিছুই চলতে থাকবে তাই তো? আমার তো তবে এখানে থেকে কোনো লাভ নেই, আমি দুবাই যাচ্ছি। আর হ্যাঁ, দুবাই থেকে ফিরেই আমি লিগ্যাল অ্যাকশন নেব, আমি কাউকে ছাড়বো না। তখনই জাহ্নবী এগিয়ে আসে। জাহ্নবী বলে, গরিমা একদম ঠিক কথা বলেছে, রোশনাই এই মেয়েটা তো একেবারেই নির্লজ্জ, ওর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়াই উচিত। আর বাদশাহ, তুমি কি চাইছো বলো তো, সারা জীবন তুমি দু নৌকায় পা দিয়ে চলার প্ল্যান করছো নাকি? এরপরে গরিমাকে কোন মুখে বা আমরা এখানে থাকতে বলবো? তুমি যা করছো একদমই ঠিক করছো না। গরিমা বলে, আমার এখানে থেকে আর কোনো লাভ নেই, আমি চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আমি যেটা বললাম, দুবাই থেকে ফিরেই আমি নিজের হিসাব ঠিক বুঝে নেব।
রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি, তুমি যখন দুবাই থেকে ফিরে আসবে তখন দেখবে স্যারজি একেবারেই সুস্থ হয়ে গেছে, তখন আর আমি তোমাদের মাঝে থাকবো না, আমি তোমাকে ওয়াদা করছি। গরিমা বলে, তোমার ওয়াদার ধার কে ধারে রোশনাই? আদিত্য বলে, রোশনাই এখন এইসব কথা বলো না, এইসব কথা ওনাকে বলে কোনো লাভ নেই। তুমি যদি আরণ্যককে সুস্থ করতে চাও তো সেটা আরণ্যকের জন্যই করো, অন্য কারোর জন্য নয়। গরিমা বলে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। এই বলে গরিমা ওখান থেকে চলে যায়। আরণ্যকের মা পিছন থেকে ডাকলেও গরিমার ফিরে তাকায় না। অন্যদিকে আরণ্যক,
আমার শরীরটা ঠিক লাগছে না, প্লিজ আমাকে নিয়ে ভেতরে চলো। রোশনাই আরণ্যককে কেবিনে নিয়ে যেতে চাইলেই আরণ্যকের মা বলেন, এই মেয়ে, তুমি ভেতরে যাবে না। তখনই আরণ্যকের বাবা আরণ্যকের মায়ের হাত ধরে বলে, এখন তুমি চুপ করো, এখন যদি তুমি রোশনাইকে যেতে বাধা দাও তো আমাদের ছেলের শরীর আরও খারাপ হবে। যেটা শুনে আরণ্যকের মা চুপ হয়ে দাঁড়িয়ে যান। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।